মাটির দ্বারা প্রস্তুত তুচ্ছ মানব আদমের জন্য আজাজিলের এই দুর্দশার ঘটল। আজাজিল সেই নিরাপদ আদমকে জব্দ করার জন্য সুযোগ খুঁজতে থাকল। খোদা তাআলা বেহেশতের বিচিত্র একটা উদ্যান রচনা করে নানা রকম সুন্দর সুন্দর ফল ও ফুলের গাছ সৃষ্টি করেছিলেন। সেই বাগানে দুটি গাছ সৃষ্টি হলো। তার একটি নাম জীবন বৃক্ষ, অপরটির নাম হচ্ছে জ্ঞান বৃক্ষ। খোদা আদমকে সেই বাগানে বসবাস করার অনুমতি দিলেন। খোদা আদমকে অনুমতি দিলেন বাগানের সমস্ত গাছের ফল সে খেতে পারবে, কিন্তু জীবন বৃক্ষ ও জ্ঞান বৃক্ষের ফল সে যেন কখনো না ভক্ষণ করে। সেই গাছের ফল আহার করবার মাত্রই তার মৃত্যু ঘটবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা দেখছি আজাজিল এবং আদম আলাইহিস সালামের স্বর্গের যে বসবাসরত ঘটনা রয়েছে সেই ঘটনাটি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গেই থাকবেন। চলুন আমরা জেনে নিই হযরত আদম আলাইহিস সালাম বেহেশতে থাকাকালীন হযরত আজরাইল আলাইহিস সালাম এবং ফেরেশতাগণদের ইতিহাস এর সাথে জড়িত রয়েছে। এর সাথেও রয়েছে পাপাচারী ইবলিশ। এর বিস্তারিত ঘটনা না হলেও সংক্ষিপ্ত ঘটনা তাদের ঘটনা পেয়ে যাব। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। অনেক দিন চলে যাবার পর খোদা মনে করলেন আদমের একজন জীবনসঙ্গী সৃষ্টি করা প্রয়োজন। একদিন তিনি সমস্ত পশু পক্ষী আদমের নিকট এনে তাদের প্রত্যেকের নামকরণ করতে বললেন। আদম প্রত্যেক জীবের আলাদা আলাদা নাম রাখলেন। তারা চলে গেল। আদম চিন্তা করতে লাগলেন, খোদা তাআলা সকল জীবজন্তুকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, কেবলমাত্র তিনি একাকী রয়েছেন। সেই রাতে আদম ঘুমিয়ে পড়লেন। খোদা তার বাম পাঁজর থেকে একটা হাড় বের করে নিয়ে তা দিয়ে একটি নারী সৃষ্টি করে তার পাশে শুইয়ে রাখলেন। ঘুম ভাঙলে পাশে একটি সুন্দরী নারীকে দেখে তিনি মনে মনে পরম বিস্ময় বোধ করলেন। এমন সময় খোদা বললেন, এর নাম বিবি হাওয়া, এ হলো তোমার জীবন সঙ্গী।
তোমার তোমরা দুইজন একত্রে বেহেশতের বাগানে থাকবে, খেলবে এবং বেড়াবে, কিন্তু সাবধান, সেই দিন তোমাকে নিষেধ করেছি, আজ আবারও তোমাকে তোমার সঙ্গিনীকে বলছি, যখন ইচ্ছে হবে ওই বাগানের সকল রকম ফল আহার করবে, কিন্তু এই জীবন বৃক্ষ ও জ্ঞান বৃক্ষের ফল কখনো আহার করবেন না। সেই দিন থেকে আদম ও হাওয়া মনের সুখে সে বাগানের নানা রকম ফলমূল খেয়ে বেড়াতে লাগলেন। একদিন হাওয়া একা একা বাগানেই বেড়াচ্ছিলেন। এই সুযোগে শয়তান একটা সাপের মূর্তি ধরে তার কাছে চলে এলো। সে সময়ে সিংহ, বাঘ, সাপ, গরুর, হরিণ, ভেড়া, ছাগল সকলেই একসঙ্গে খেলা করত। কেউ কাউকে হিংসা করত না। সাপ কাউকে জিজ্ঞাসা করল, তোমরা কি এই বাগানের সব গাছের ফল খাও? হাওয়া জবাব দিলেন, না, দুটি গাছের ফল খাওয়া আমাদের নিষেধ রয়েছে। সাপ জিজ্ঞেস করল, কোন কোন গাছের ফল তোমরা খাও না? হাওয়া গাছ দুটি দেখিয়ে দিলেন এবং সাপ বলল, কেন তোমরা এ দুটি গাছের ফল খাও না? হাওয়া আলাইসাল্লাম বললেন, জানি না, খোদা বারণ করেছেন। সাপ বলল, খোদা তোমাদের বোকা বানিয়ে এখানে রেখেছেন। এই গাছের ফল খেলে তোমরা জ্ঞান চক্ষু খুলে যাবে, তোমাদের ওপর খোদার আর কোনো কারসাজি অর্থাৎ খবরদারিত্ব চলবে না। তাই খোদা তোমাদের এই গাছের ফল খেতে বারণ করেছেন। কি সুন্দর আর কি মিষ্টি এই ফল, তা তোমরা জানোই না। এই সাপের কুমর পরামর্শে হাওয়া আলাইসাল্লাম মন দুলে উঠল। তিনি ভাবলেন, তাই তো, অমন সুন্দর ফল না জানি কেমন মিষ্টি। তিনি লোভ সামলাতে পারলেন না, একটা ফল ছিঁড়ে নিলেন এবং আধখানা অর্থাৎ অর্ধেক তিনি নিজে খেলেন এবং অর্ধেকটা আদমের জন্য নিয়ে গেলেন। আদম হাওয়ার হাত থেকে সেই নতুন রকমের ফল নিয়ে সাগ্রহে খেয়ে ফেললেন। শয়তানের উদ্দেশ্য সিদ্ধ মনে মনে হাসতে লাগল। ফল খাবার পরে তারা সর্বপ্রথম বুঝতে পারলেন যে নিজেরা বস্ত্রহীন। তখন বড় বড় ডুমুরের পাতার সঙ্গে লতা গেঁথে তারা লজ্জা নিবারণের চেষ্টা করতে লাগলেন। এমন সময় খোদা তাআলা আদম ও হাওয়াকে তার কাছে ডাকলেন, কিন্তু তারা প্রতিদিনের মতো তার সম্মুখে গেলেন যেতেন এবং সেই সময় আর গেলেন না, গাছের আড়ালে লুকিয়ে থাকলেন। খোদা তাআলা বললেন, আমি বুঝতে পেরেছি তোমরা জ্ঞান বৃক্ষের ফল খেয়েছ। আদম বললেন, হাওয়া আমাকে খাইয়েছে। খোদা ক্রুদ্ধ কণ্ঠে বললেন, আমার আদেশ অমান্য করে যে পাপ আজ তোমরা করলে, বংশ পরম্পরা এর ফল সকলকে ভোগ করতে হবে। হাওয়াকে উদ্দেশ্য করে তিনি অভিশাপ দিলেন, তুমি প্রসব বেদনায় অত্যন্ত যন্ত্রণা ভোগ করবার পরও তোমার সন্তান জন্মগ্রহণ করবে। চিরকাল তোমাকে পুরুষের অধীনে হয়ে থাকতে হবে, পুরুষ তোমার শাসন করবে। আদমকে তিনি অভিশাপ দিলেন এবং বললেন, তোমরা তোমরা শস্য কার্য অর্থাৎ কৃষিকাজে নিয়োজিত থাকবে, নানা কাটা গাছে ভর্তি হয়ে যাবে, এক মুষ্টি অন্নের জন্য আমরণ তোমার মাথায় ঘাম ফেলতে হবে। এরপরে আল্লাহ তাআলা সাপকে অভিশাপ দিয়ে বললেন, নির্বোধ নারীকে কুপরামর্শ দিয়ে পাপ করেছ তুমি, এর শাস্তি তোমাকে সারা জীবনের ভোগ করতে হবে। যে মাটিতে মানুষ পা দিয়ে চলবে সে মাটিতে সর্বদা বুক পেতে তুমি চলবে এবং সেই খেয়ে তোমাকে জীবন ধারণ করতে হবে। এই নারী বংশই হবে তোমার পরম শত্রু। তারা যখনই তোমাকে দেখবে তখনই বধ করবার চেষ্টা করবে, অর্থাৎ মেরে ফেলবে। এই কথা বলে খোদা তাআলা দুখানা চামড়া তাদের পরিয়ে বাগান থেকে বের করে দিলেন এবং পৃথিবীতে তারা নির্বাসন করতে পাঠিয়ে দিলেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এ ছিল আদম আলাইহিস সালাম এবং আজাজিল ও অন্যান্য পশু পক্ষী সম্পর্কে বিস্তারিত ঘটনা। আবারও একটা ঘটনা নিয়ে আপনাদের সাথে হাজির হব, সে প্রত্যাশায় ভালো থাকবেন এবং দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।